নমস্কার সবাইকে, নতুন অভিযানে স্বাগত। আজ মাছের ডিম দুরকমভাবে রান্না করতে হবে। বাবা তো পেঁয়াজ রসুন খায় না, তাই হবে সম্পূর্ণ নিরামিষ, আর বাকিদের জন্য পেঁয়াজ রসুন দিয়ে। আজ সকালে ছেলে এসে টুক করে একটা নমস্কার দিয়ে বলল, মা হ্যাপি ওমেন্স ডে। সত্যি আমি আজকে যে ওমেন্স ডে একদমই জানতাম না। যাই হোক, সত্যি আজ মেয়েরা কোথায় না যাচ্ছে আর কি না করছে, পুরুষের সাথে কিন্তু তালে তাল মিলিয়ে পায়ে পা মিলিয়ে এগিয়ে যাচ্ছে। কত মেয়ে তো সংসারের পুরো দায়িত্বটা পর্যন্ত নিয়ে নিয়েছে। আর এই সংসারের দায়িত্ব বলতে গিয়ে একটা গল্প মনে পড়ে গেল। গল্পটা হলো, এক দম্পতির প্রথম সন্তান মেয়ে ছিল এবং দ্বিতীয় সন্তানও মেয়ে হওয়ায় ওই দ্বিতীয় মেয়ের নাম তার ঠাম্মি দিয়েছিল অলক্ষী। আর তার 2 বছর পর আবার ওই দম্পতির একটি পুত্র সন্তান হয়। সংসারের নিয়ম দেখতে দেখতে অলক্ষী বুঝে গিয়েছিল, অলক্ষী ও তার দিদির জন্য এরকম একরকম ব্যবস্থা আর ভাইয়ের জন্য আর এক রকম ব্যবস্থা। পুজোতে ভাইয়ের জন্য 4টে জামা আসতো আর অলক্ষী আর তার দিদির জন্য আসতো একটা একটা। ভাইয়ের টিফিনেও সবসময় থাকতো আপেল, কলা, মিষ্টি, আর অলক্ষীও তার দিদির টিফিনে থাকতো যাই হোক একটা কিছু। আর ঠাম্মার জেরবারে এই কড়া নিয়মের বাইরে গিয়ে তার মা তাদের জন্য কিছুই করতে পারতো না আর কিছু বলতেও পারতো না। তার দিদি কখনো এই নিয়ম ভাঙার কখনোই চেষ্টা করেনি, কিন্তু অলক্ষীকে অনেকবারই ঠাম্মির কাছে শুনতে হয়েছে, এই মেয়ের বড় নোলা, ভীষণ লোভ, কোথা থেকে যে এসেছে, একেবারে অলক্ষী। কিন্তু অলক্ষীর তবুও বায়নার অন্ত ছিল না। মা মাঝে মাঝে ঠাম্মিকে লুকিয়ে অলক্ষীকে পয়সা দিত, কিন্তু দিদিকে সে কখনো কিছুই চাইতে দেখেনি। একবার অলক্ষী স্কুল থেকে ফিরে এসে দেখল মায়ের মুখ থমথমে, কিছু একটা হয়েছে। অলক্ষী আন্দাজ করতে পেরেছিল। সন্ধ্যাবেলা পড়তে বসে অলক্ষীর দিদি বলল, তুই মাকে এত বিপদে ফেলিস কেন? আজ মা যখন তোকে পয়সা দিচ্ছিল ঠাম্মা দেখেছে। সেদিন যেন অলক্ষীর দিদি অলক্ষীকে বুঝিয়ে দিয়েছিল এ বাড়িতে মেয়েদের কি কি করতে নেই, মেয়েদের মুখ ফুটে কিছু চাইতে নেই, বেশি কথা বলতে নেই, বেশি লাফাতে নেই, দৌড়তে নেই, চিৎকার করতে নেই, ঘুড়ি ওড়াতে নেই, খেলতে নেই, পা ছড়িয়ে বসতে নেই, হা হা করে হাসতে নেই, সবসময় খাই খাই করতে নেই। অলক্ষী অবাক হয়ে সেদিন নেইয়ের ফর্দগুলি শুনেছিল। একদিন অলক্ষীর দিদির বিয়ে হয়ে যায়। অত্যন্ত শীর্ণকায় থাকায় সে বিয়ের ধকলটা সামলাতে পারেনি, তাই বিয়ের 2 বছর পরে সে মারা যায়।
সেদিন অলক্ষীর মা সারাদিন বিছানায় শুয়ে তাকে, কিন্তু তাকে সে করেনি। কিন্তু এত দুঃখেও অলক্ষীর কোথাও একটা ভালো লেগেছিল যে কাক ভোরে ওঠা তার মা আজ পুরো দিন একটু বিশ্রাম তো পেয়েছে। এরপর অলক্ষী বড় হয়, কলেজে ভর্তি হয়। কলেজের এক অধ্যাপক ফাঁকা ক্লাসরুমে অলক্ষীর এক বান্ধবীর হাত চেপে ধরেছিল। ব্যাপারটা কিন্তু অলক্ষী প্রিন্সিপালকে জানালে উনি বললেন, গার্লস কলেজে ওসব একটু হয়, এই নিয়ে বেশি শোরগোল করো না। প্রিন্সিপাল শেষমেশ কোনো ব্যবস্থাই কিন্তু নেয়নি। কিন্তু অলক্ষীর ভাই এই ব্যাপারটি জানায় বাবাকে সরাসরি অলক্ষীর বিয়ে দেওয়ার কথা বলল। কিন্তু অলক্ষী তো লক্ষ্মী মেয়ে নয়, তাই সে সেটা মেনে নিতে পারেনি। মরার সময় নাকি ছেলের হাতে জল না পেলে স্বর্গবাস হয় না। তার বাবা ঠাম্মার এই কথাটা মনে প্রাণে বিশ্বাস করত। তাই অলক্ষীর ভাই ছিল সেই স্বর্গবাসের ইনভেস্টমেন্ট। অলক্ষীর ভাই বর্তমানে বেঙ্গালোরের এক বহু জাতির সমস্যায় কর্মরত এবং বিবাহিত। তার সেই পরিবারকে নিয়ে সেখানে সে নিরাপদে জীবনযাপন করছে। এ শহরে খুব একটা আসার দরকার পড়ে না, এলেও অফিসের গেস্ট হাউসেই থাকে। বাড়ির স্যাঁতস্যাঁতে দেওয়াল নাকি ওদের কষ্ট হয়। বাবা মারা গেছে 2 বছর, প্রভিডেন্ট ফান্ডের প্রায় 60% ছেলের কেরিয়ারে খরচ করেছেন। অলক্ষী এখন বর্তমানে একটা স্কুলে পড়ায় এবং বাড়িতে কিছু ছাত্রও পড়ায়। তাই অলক্ষীর টাকাতেই কিন্তু এখন ওই সংসারটা দাঁড়িয়ে আছে। একদম স্কুল থেকে ফিরে এসে ঠাকুমাকে খুব খারাপ অবস্থায় দেখে, তাকে দেখে সে খুব অসুস্থ, কিছু খায়নি সারাদিন। অলক্ষীর মা ছুটে এসেই অলক্ষীকে জানায় যে আর সারাদিন সে কিছু খায়নি এবং সারাদিন সে অলক্ষী অলক্ষী করে চলেছে। অলক্ষীকে একবার চোখ ফিরে ঠাম্মা দেখল, দেখে যেন তার প্রাণে জল আসলো। এরপর অলক্ষী ঠাম্মাকে খাওয়ানোর চেষ্টা করলো, এক গ্লাস দুধ নিয়ে তার সামনে দাঁড়ালো। দুধের ওই গ্লাস থেকে 2 চামচ দুধ খাওয়াতেই আবার ঠাম্মার মাথাটা ক্লান্তিতে নামিয়ে দিল। ইশারায় অলক্ষীকে কাছে ডাকলো। অলক্ষী একদম ঠাম্মার মাথার কাছে চলে গেল। খুব আস্তে, প্রায় নিভে যাওয়া কণ্ঠে ঠাম্মা বলল, অলক্ষী, না, আজ লক্ষ্মী ছাড়ি বলেছিল, বলেছিল লক্ষ্মী ছাড়ি বিয়ে করিস, তোর মেয়ে হতে ইচ্ছা হয়, বুড়িটাকে ক্ষমা করে দিস। সারা রাত ঠাম্মার চোখ দিয়ে সেদিন জল গড়াচ্ছিল। ঠাম্মা কিন্তু খুব অসুস্থ ছিল। যাই হোক, এটা একটা অলক্ষীর ঘটনা ছিল, এটা একটা ওমেন্স পাওয়ারেরও ব্যাপার ছিল, কিন্তু এটা তো একটা গল্প ছিল। কিন্তু সত্যি বলুন তো, বাস্তবে কি এরকম হয় না? বাস্তবে কিন্তু এরকম হচ্ছে। বর্তমানে কিন্তু প্রচুর মেয়ে স্বাবলম্বী, তারা চাকরি করে। কিন্তু একটা মেয়ে বা একটা বউ যখন সে চাকরিতে বেরোয়, সে তখন যখন তার কর্মস্থলে বেরোয়, তার আগে কিন্তু তার সংসারটিও সামলাতে হয়। সকালবেলা উঠে সে রান্নাবান্না করে, বাচ্চাকে স্কুলের উদ্দেশ্যে রেডি করে, তারপরে সে বেরোচ্ছে। কিন্তু একটি পুরুষ মানুষ যখন সে কাজে বেরোচ্ছে, তার কিন্তু সারাদিনের খাবারটি সেই কাক ভরে উঠে হয়তো সে তার বউ নয় মা রেডি করে দিচ্ছে। আর ওই বউয়ের ওপর কিন্তু নির্ভর করে বৃদ্ধ বাবা মাকেও নিরাপদে রেখে সে যাচ্ছে, নিশ্চিন্তে অফিস করে আসছে, আবার মুখের সামনে মা বা বউ সব কিছুই প্রায় রেডি করে রেখে দিচ্ছে। না, আমরা মেয়েরা, মায়েরা, বউরা করব না, পারবো না, এসব তো বলছি না, আমরা সব করব। পরিবর্তে আমাদের আত্মসম্মানটুকু চাই, যেটা বেশিরভাগ ফ্যামিলিতেই কিন্তু মেয়েরা পায় না। কোনো না কোনোভাবে, কিছু না কিছুভাবে তারা কিন্তু হেনস্থা হচ্ছে। ফেসবুকে স্টোরি, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস প্রচুর দেখি, ভালো কথা, কোনো একটা বিশেষ দিন নিয়ে ওয়াকিবহাল থাকাটা খুব ভালো, কিন্তু তার সাথে এটাও মনে রাখা উচিত যে এই 8ই মার্চের পর 9ই মার্চ থেকে বছরের প্রত্যেকটা দিনই কিন্তু সে কারোর মেয়ে, কারোর বোন, কারোর মা, কারোর বউ। তাই বছরের প্রত্যেকটা দিনই সে কিন্তু ডিজার্ভ করে সম্মান। হ্যাপি ওমেন্স ডেতে নতুন অভিযানের ফ্যামিলির তরফ থেকে পৃথিবীর প্রত্যেকটি মা, মেয়ে যেন সুস্থ থাকে ও তার আগে যেন নিরাপদে থাকে, এটাই কামনা করি। একটা সুন্দর গল্প ও কিছু কথা বলতে বলতে কিন্তু আমার নিরামিষ ডিমের তরকারিটা হয়ে গেছে, সেটা তোমরা ভিডিওতে দেখলেই। আর এটা যেটা হচ্ছে সেটা কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে হচ্ছে। বাড়িতে প্রত্যেক দিনই নিরামিষ আমিষের একটা ব্যাপার থাকে, প্রত্যেক দিনই আমাকে আলাদা আলাদা করে করতে হয়। আমি বা মা যেই করুক না কেন আলাদা আলাদা করতে হয়, কিন্তু সব মানিয়ে নিলেই সব ঠিক। সবাইকে গুড নাইট।